হ্যালো বন্ধুরা, welcome to our channel Poro o Sekho। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস অবধি পুরো বছরের টপ ফিফটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। এই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো তোমরা যারা গ্রুপ ডি এক্সাম দিচ্ছ তাদের জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি ডাব্লিউবিএসএসসির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, এছাড়া রেলওয়ের এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ডাব্লিউবিএসএসসি বা রেলওয়ে সমস্ত জিকের প্রতিটা টপিকের ওপর প্রশ্ন খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। আজকে আমরা টপ ফিফটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমাদের প্রথম ক্লাস। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস অবধি টোটাল টুয়েলভ মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্সের টপ ফিফটি প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা কিন্তু তোমাদের যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, তেমনি আপকামিং ডাব্লিউবিএসএসসি যারা দেবে, এছাড়া রেলওয়ে যারা তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো খুব ইম্পর্ট্যান্ট। কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেকটা টপিকের ওপর ভিডিও কিন্তু খুব ইতিমধ্যেই আমাদের চ্যানেলে পোস্ট করা হয়েছে, লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো আজকে আমাদের প্রথম প্রশ্ন, Paris Diamond League two thousand twenty ফাইভে কে স্বর্ণপদক জিতেছে? স্বর্ণপদক জিতেছে হচ্ছে নীরজ চোপড়া। ভারতীয় নৌবাহিনীর ফর্টি সেভেনতম মানে সাতচল্লিশতম উপপ্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নিযুক্ত করা হচ্ছে হচ্ছে সঞ্জয় বাৎসায়নকে। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, ভারতের এইটটি নাইনতম অর্থাৎ উননব্বইতম দাবা গ্র্যান্ড মাস্টার কে হলেন? দাবা গ্র্যান্ড মাস্টার হলেন হচ্ছে S Rohit Krishna. Option C হচ্ছে তোমাদের রাইট আনসার। চার নাম্বার দেখো, আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সোনালী মিশ্র। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। পাঁচ নম্বর দেখো, দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত প্রথম দাবা বিশ্বকাপ E W C two thousand twenty five কে জিতেছেন? ম্যাগনাস কার্লসেন। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছেন? জ্ঞানেশ কুমার। Option C. সাত নম্বর প্রশ্ন দেখো, কোন রকেট দিয়ে ইসরো তার একশোতম অধিবেশন শুরু করেন? একশোতম অধিবেশন শুরু করে হচ্ছে G S L V F fifteen. Option B হচ্ছে রাইট আনসার। এই রকেট দিয়ে অভিযান শুরু করেছিল ইসরো। কোন দল World Championship of Legend W C L two thousand twenty ফাইভের শিরোপা জিতেছে? দক্ষিণ আফ্রিকা। অপশন সি হচ্ছে রাইট আনসার। আশা করছি তোমরা জানো। আর এই স্পোর্টস নিয়ে কিন্তু এক টপিকের ওপর প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই আমাদের চ্যানেলে পোস্ট হয়ে গেছে, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যেটা কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের প্লেলিস্টের নেম হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তার মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই স্পোর্টস সংক্রান্ত সমস্ত প্রশ্ন উত্তর।
তারপর নয় নাম্বার দেখো, কে প্রথম ভারতীয় মহিলা হিসেবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এফ আই ডিই মহিলা বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপ জিতেছে? Divya Deshmukh. Two thousand twenty sorry option C হচ্ছে তোমাদের রাইট আনসার। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে প্রথম কোন কোন কি কি হয়েছে সেটা প্রত্যেকটা মাস ওয়াইজ কিন্তু আমাদের চ্যানেলে এই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকো। তোমাদের আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের অনেক ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয়। তারপর দেখো দশ নম্বর প্রশ্ন, human development index two thousand twenty ফাইভে ভারতের অবস্থান কত? ভারতের অবস্থান হচ্ছে একশো তিরিশতম। এগারো নম্বর দেখো, fifty fifth World Economic Forum W E F two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে সুইজারল্যান্ডের দাভোস। বারো নম্বর প্রশ্ন দেখো, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কোন রাজ্য প্রথম পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে স্বীকৃতি লাভ করে? প্রথম পূর্ণ স্বাক্ষর রাজ্য হয়েছে হচ্ছে মিজোরাম। বারো নম্বর প্রশ্ন হলো। তেরো নম্বর প্রশ্ন দেখো, ছেচল্লিশতম Asian summit two thousand twenty five কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে কুয়ালালামপুর, সেটা হচ্ছে মালয়েশিয়াতে। অপশান এ হচ্ছে তোমাদের রাইট আনসার। ফোরটিন দেখো, মহিলা কাবাডি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাজগীর, বিহারে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় বিমান বাহিনীর নতুন উপপ্রধান কে হয়েছেন? উপপ্রধান হচ্ছে নর্মদেশ্বর তিওয়ারি। দু হাজার ছাব্বিশ সালে তেইশতম কমনওয়েলথ গেম কোথায় অনুষ্ঠিত হবে? গ্লাসগো, স্কটল্যান্ড। আচ্ছা, এই আপকামিং সমস্ত স্পোর্টসগুলো কোথায় অনুষ্ঠিত হবে সেই নিয়ে কিন্তু একটা ডিটেলড ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট আছে, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তারপর দেখো সতেরো নম্বর, দু হাজার পঁচিশ সালে মে মাসে মাউন্ট এভারেস্ট আরোহণকারী সিআইএসএফ এর প্রথম মহিলা অফিসারকে প্রথম মহিলা অফিসার হচ্ছে গীতা সামোতা। অপশন সি হচ্ছে রাইট আনসার। একান্নতম বার্ষিক জি সেভেন শীর্ষ সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে কানাডাতে। উনিশ নাম্বার দেখো, ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কে হয়েছে? ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে সেবাস্টিয়ান লেকুন। ফ্রান্সের রাজধানী কি? ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস। ফ্রান্সের মুদ্রা হচ্ছে ইউরো। ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতি সেটা হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন। এইগুলো তোমাদের নোটস হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আগে কিন্তু এই থেকে প্রশ্ন এসছে, তাই রিপিটেড প্রশ্নগুলো এখানে তোমাদের নোটস হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। কুড়ি নম্বর দেখো, সম্প্রতি মাউন্ট ফুজি আরোহণকারী সবথেকে বয়স্ক ব্যক্তিকে? আমরা জানি মাউন্ট ফুজি আরোহণকারী সবথেকে বয়স্ক ব্যক্তি হচ্ছে কোকিজি আকুজাওয়া। সম্প্রতি মাউন্ট ফুজি আরোহণকারী সবচেয়ে বয়স্ক ব্যক্তি হলে কোকিজি আকুয়াজ, একশো দুই বছর বয়সে এই কীর্তি তিনি স্থাপন করেছিলেন।
একুশ নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি Durand cup two thousand twenty ফাইভে কোন দল জিতেছে? North East United F C, option C হচ্ছে রাইট আনসার। বর্তমান ভারতে কটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? হেরিটেজ সাইটের সংখ্যা এখানে বেড়ে আগে ছিল চৌত্রিশ, এখন হয়েছে হচ্ছে চুয়াল্লিশটি। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর দেখো তেইশ নম্বর প্রশ্ন, জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কোন দেশ আয়োজন করবে? আয়োজন করবে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অপশন সি হচ্ছে তোমাদের রাইট আনসার। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে দিই, এই যে বিভিন্ন সামিটগুলো কোন দেশ আয়োজন করবে বা বিভিন্ন সম্মেলনগুলো কোন দেশ আয়োজন করবে, এটার কিন্তু একটা ডিটেলড ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট আছে, লিঙ্ক তোমরা সেটারও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর যেটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কিন্তু এই টপিকটা তোমাদের আপকামিং এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মিয়ামিতে অনুষ্ঠিত হবে। আর জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে ব্রাজিলে, আর টু থাউজেন্ড ফাইভ যেটা এই বছর হয়েছে সেটা অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে আফ্রিকাতে। এইগুলো কিন্তু আগে এসছে, তাই তোমাদের এখানে নোটস হিসেবে এগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে প্রথম ডিজিটাল আদমশুমারি কবে পরিচালিত হবে? দু হাজার সাতাশ সালে। পঁচিশ নম্বর দেখো, রাকেশ শর্মার পর জুন মাসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে? দ্বিতীয় ভারতীয় হয়েছে হচ্ছে শুভাংশু শুক্লা। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। ছাব্বিশ নম্বর দেখো, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসই এর চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শ্রীনিবাস ইনজেন্টিকে। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। সাতাশ নম্বর দেখো, সম্প্রতি ভারতের দ্বিতীয় বৃহত্তম টাইগার রিজার্ভ কোনটি? দ্বিতীয় বৃহত্তম হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ, আর প্রথম বৃহত্তম হচ্ছে জিম করবেট টাইগার রিজার্ভ। আঠাশ নম্বর দেখো, World Press Freedom Index two thousand twenty five বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা সূচক ভারতে অবস্থান কত? ভারতের অবস্থান হচ্ছে একশো একান্নতম। গত বছর এইটাতে ভারতের অবস্থান ছিল হচ্ছে একশো উনষাটতম। এখানে শীর্ষ স্থানে কে আছে দেখো, নরওয়ে রয়েছে, তারপর আছে হচ্ছে দ্বিতীয় স্থানে এস্তোনিয়া, আর তৃতীয় স্থানে হচ্ছে নেদারল্যান্ড। আচ্ছা, কোন ইন্ডেক্স অনুযায়ী ভারতের অবস্থান কত এই সম্পর্কে কিন্তু একটা ডিটেলড ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যেই পোস্ট করা আছে, এটারও লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তারপর দেখো টোয়েন্টি নাইন, সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি প্রথম মহিলা সভাপতি কে হয়েছেন? ক্রিস্টি কভেন্ট্রি।
তিরিশ নম্বর দেখো, কঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত, যেটি ইউনেস্কোর সম্ভাব্য তালিকায় যুক্ত হয়েছে? সেটা হচ্ছে ছত্তিশগড়ে কঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক। একত্রিশ নম্বর দেখো, Miss Universe India two thousand twenty ফাইভের খেতাব কে জিতেছেন? সবাই জানি আমরা, সেটা হচ্ছে মনিকা বিশ্বকর্মা। রাজস্থানের মেয়ে Manika Miss Universe India two thousand twenty ফাইভের মুকুট জিতেছেন। তিনি এখন কি করছে? এখন থাইল্যান্ডে Miss Universe two thousand twenty ফাইভের প্রতিনিধিত্ব করবেন। আর Miss Universe India two thousand twenty ফাইভে সরি হ্যাঁ মিস ইউনিভার্স ইন্ডিয়া, সরি এখানে আমার কিছু একটা মিস হয়ে গেছে, এটা আমি তোমাদের দেখে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। Miss World two thousand twenty five হয়েছিল হচ্ছে সুচাতা চুয়াংশ্রী। থার্টি টু দেখো, এফআইডিএ দাবা বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে হচ্ছে গোয়া, যেটা ভারতে অবস্থিত। থার্টি থ্রি দেখো, সম্প্রতি বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ডক্টর এ রাজরাজনকে। অপশন সি হচ্ছে তোমাদের রাইট আনসার। থার্টি ফোর দেখো, সম্প্রতি Indira Gandhi National Open University I G N O U এর প্রথম মহিলা উপাচার্য হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Professor Uma Kanjilal. Option A হচ্ছে তোমাদের রাইট আনসার। থার্টি ফাইভ দেখো, এলআইসির নতুন এমডি ও সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? আর দোরাইস্বামীকে। থার্টি সিক্স দেখো, লতা মঙ্গেশকর সরি লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কাকে দেওয়া হয়? কুমার মঙ্গলম বিড়লা। অপশন সি হচ্ছে রাইট আনসার। থার্টি সেভেন দেখো, বিশ্ব হেপাটাইটিস দিবস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কবে অনুষ্ঠিত হয়েছিল বা কবে পরিচালিত হয়? টোয়েন্টি এইট জুলাই হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস। থার্টি এইট দেখো, Global Peace Index G P I two thousand twenty ফাইভে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? একশো পনেরো। এই জিপিআই অনুযায়ী ভারতের আগের অবস্থান ছিল হচ্ছে একশো ষোলো। আর এই জিপিআই অনুযায়ী শীর্ষ দেশ দেখো আইসল্যান্ড, তারপর হচ্ছে আয়ারল্যান্ড, আর লাস্ট হচ্ছে নিউজিল্যান্ড। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এগুলো তোমাদের নোটস হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আশা করা যাচ্ছে যে এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে।
থার্টি নাইন দেখো, সম্প্রতি ভারতের মোবাইল ভিত্তিক ই ভোটিং সিস্টেম কোন রাজ্যে চালু করা হয়েছে? চালু করা হয়েছে হচ্ছে বিহারে। এই ব্যবস্থা মূলত উদ্দেশ্য হলো বয়স্ক, প্রতিবন্ধী ও গর্ভবতী ভোটারদের জন্য, যারা ভোটদানে সহজ হয় এবং যাতে তারা বাড়ি থেকে নিরাপদে ভোট দিতে পারে, তাই জন্য কিন্তু এই মোবাইল ভিত্তিক ই ভোটিং সিস্টেম চালু করা হয়েছে। তারপর দেখো ফর্টি, ভারতের আটান্নতম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র মাধব জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মাধব জাতীয় উদ্যান অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে। ফর্টি ওয়ান দেখো, সম্প্রতি international monetary fund I M F অনুযায়ী নতুন কার্যনির্বাহী পরিচালক কে হলেন? নতুন কার্যনির্বাহী পরিচালক হচ্ছে উর্জিত প্যাটেল। অপশন সি হচ্ছে রাইট আনসার। তারপর দেখো, এই প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা হচ্ছিল হচ্ছে টু থাউজেন্ড সরি সাতাশে December nineteen forty five I M F এর প্রতিষ্ঠা দিবস। আর এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকায় অবস্থিত। আর এর আন্ডারে সদর দেশ হচ্ছে একশো একানব্বইটা। ফর্টি টু দেখো, ভারতে ট্রেনে এটিএম স্থাপনকারী প্রথম ব্যাংক কোনটি? ট্রেনে এটিএম স্থাপন করেছিল হচ্ছে bank of Maharashtra. Bank of Maharashtra ভারতীয় রেল যৌথ উদ্যোগে মুম্বাই মানবত পঞ্চবটী এক্সপ্রেসে পরীক্ষামূলকভাবে এটিএম স্থাপন করেছিল। ফর্টি থ্রি দেখো, পঁচিশতম Shanghai cooperation organisation S C O two thousand twenty ফাইভের শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? শীর্ষ সম্মেলন হয়েছিল হচ্ছে তিয়ানজিন, যেটা চীনে অবস্থিত। ফর্টি ফোর দেখো, সম্প্রতি নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে হয়েছেন? প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে সুশীলা কার্কি। ফর্টি ফাইভ দেখো, সম্প্রতি ইলন মাস্ককে হারিয়ে ভারত এই সরি বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি কে হয়েছে? ইলন মাস্ককে হারিয়ে হচ্ছে ল্যারি এলিসন। অপশন ডি হচ্ছে রাইট আনসার। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য কোন দেশ বিশ্বের প্রথম এআই জেনারেটেড মন্ত্রী ডিয়েলাকে নিযুক্ত করেছে? সেটা হচ্ছে আলবেনিয়া। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। ফর্টি সেভেন দেখো, সম্প্রতি আইসিসি এর নতুন সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সিইও নিযুক্ত হয়েছে হচ্ছে সঙ্গোজ গুপ্তা। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। ফর্টি এইট দেখো, প্রথম দৃষ্টিহীন মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোন দেশ আয়োজন করবে? আয়োজন করবে হচ্ছে ভারত। ফর্টি নাইন দেখো, সম্প্রতি বিশ্ব ওজোন দিবস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কবে পরিচালিত হয়েছে বা কবে পালিত হয়েছে?
ষোলোই সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব ওজোন দিবস। এখানে কতগুলো দিবসের নাম দিয়ে দেওয়া হয়েছে দেখো। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হচ্ছে এইট সেপ্টেম্বর, ভারতীয় বন্যপ্রাণী দিবস হচ্ছে fourth September, national engineers day হচ্ছে ফিফটিন সেপ্টেম্বর, রাষ্ট্রীয় হিন্দি দিবস হচ্ছে ফোরটিন সেপ্টেম্বর, আর সিক্সটিন সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব ওজোন দিবস। আজকের লাস্ট প্রশ্ন দেখো, কোন রাজ্য সম্প্রতি শ্রমশ্রী প্রকল্প চালু করেছে? শ্রমশ্রী প্রকল্প চালু করেছে হচ্ছে পশ্চিমবঙ্গ। এটি কাদের জন্য চালু করা হয়েছে? পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মূলত যেসব পরিযায়ী শ্রমিকদের জন্য যারা অন্য রাজ্য থেকে ফিরে এসেছেন এবং সেখানে গিয়ে তারা বৈষম্যের শিকার হয়েছেন, তাদের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। আর এই প্রকল্পের অধীনে থাকা শ্রমিকরা কিন্তু প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকবেন। এই হচ্ছে আমাদের রিসেন্ট ঘটে যাওয়া সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নের মধ্যে টপ ফিফটি প্রশ্ন। এরকম আরও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের পার্টগুলো খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রেখো। আজকের মতো আমাদের ভিডিও এখানেই কমপ্লিট হলো। ধন্যবাদ।